হ্যালো ভিউয়ার্স, আমরা যারা ইউটিউবে কাজ করছি শর্ট ভিডিও নিয়ে, অর্থাৎ শর্ট চ্যানেল, তাদের কিন্তু একদম কি বিশাল বড় একটা সুযোগ এসেছে। সেই সুযোগটা কি, আমাদের এখন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে না, আর কি আমাদের যে Monetization করতে গেলে যে হাজার সাবস্ক্রাইবার সেটাও কিন্তু লাগছে না। আমাদের শর্ট চ্যানেলে কি কি ফিচার্স লাগছে, অর্থাৎ কি কি আপডেট দিয়েছে সেটা কিন্তু আমি এখন মোবাইল স্ক্রিনে দেখাবো। চলো তাহলে দেখে নাও কি কি আমাদের লাগছে। খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট দিয়েছে আমাদের ইউটিউব। তো এর জন্য আমরা প্রথমে কি ওয়াইটি স্টুডিও ওপেন করে নেব। তো ওয়াইটি স্টুডিও ওপেন করার পরে আমাদের সামনে একটা নতুন ইন্টারফেস শো করবে, আমরা সকলে জানি। এরপরে যে আর্ন যে অপশনটি আছে, এই আর্ন অপশনের উপর কিন্তু আমরা ক্লিক করে দেব। আর্ন অপশনের উপর ক্লিক করার পরেই আমাদের সামনে একটি ইন্টারফেস শো করবে। তো আমরা স্ক্রল করে নিচের দিকে চলে আসব। এখানে বলছে শুধুমাত্র পাঁচশো সাবস্ক্রাইবার যদি আমাদের শর্ট চ্যানেলে হয় এবং আমাদের শুধুমাত্র থ্রি মিলিয়ন ভিউজ যদি হয়, তাহলেই কিন্তু আমাদের চ্যানেলটি কিন্তু Monetization করতে পারবো। এই যে অ্যাপ্লাই নাও। তো আশা করি বোঝাতে পারলাম এই বিষয়টি। শুধুমাত্র কি থ্রি মিলিয়ন ভিউজ, আগে ছিল কত দশ, অর্থাৎ টেন মিলিয়ন ভিউজ ছিল, সেটা কমিয়ে কিন্তু একটি বিগ আপডেট দিয়েছে আমাদের ইউটিউব। ফেসবুক যেমন কাজ করছে, সেখানে কিন্তু বেশি পরিমাণে মানুষ ওখানে কি রিলস ভিডিও আপলোড করছে, বিভিন্ন ফিউচার দিয়েছে ফেসবুক, যে খুব সহজেই Monetization করা যায়। আমাদের ইউটিউবও কিন্তু এখন সেই একই সিস্টেম করছে, এরাও কিন্তু কমে মানে থেমে থাকবে না। তাই নতুন একটি আপডেট দিয়েছে আমাদের। তো এর মধ্যে কি কি আছে, এই যে আমাদের থ্রি মিলিয়ন যে ভিউজ আছে, থ্রি মিলিয়ন ভিউজের মধ্যেও আরও কিন্তু সুবর্ণ সুযোগ দিয়েছে সেই সিস্টেমে। তো চলো তাহলে আমরা সেই সিস্টেমটি দেখে নিই। তো আগে কিন্তু আমাদের কি ফোর সেকেন্ড অর্থাৎ থ্রি সেকেন্ডের উপরে যদি কেউ আমাদের ভিডিও শর্ট ভিডিও যদি দেখে তবেই কিন্তু সেটি কিন্তু ইউটিউবে কাউন্ট হইতো। এখন কি করছে এই ফিউচারে, এখন কিন্তু আমাদের কি সেই সিস্টেমটি নাই। অর্থাৎ আমাদের যদি ভিডিও কেউ ওয়ান সেকেন্ড দেখে আমাদের শর্ট ভিডিও, তবুও কিন্তু আমাদের ইউটিউবে এখন কিন্তু কাউন্ট হবে। তো আশা করি বোঝাতে পারলাম এই থ্রি মিলিয়ন ভিউজ আমাদের কিন্তু পূরণ করতে বেশি সময় লাগবে না শর্ট ভিডিওতে। তো এটা করার জন্য কি আমাদের যে ভিডিও আছে সেই ভিডিও কি স্ক্রল করে সবাই দেখে দেখে, তাই না? তো এক one second, two second, three second, তো এরকম করে যদি আমরা ভিডিও ছাড়ি তাহলে অবশ্যই কিন্তু আমাদের কি যে আমাদের যে চ্যানেল আছে খুব সহজেই গ্রো করবে এবং মনিটাইজ করতে পারবো। তো আশা করি বন্ধুরা বোঝাতে পারলাম এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।